নজর রাখতে হয়। বড় খবর এই মুহূর্তে উঠে আসছে, জাতীয় নির্বাচন ঘোষণা করা হয়েছে, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা ইতিমধ্যে। এবং সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এবার আওয়ামী লীগকে ছাড়াই জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করা হয়েছে। আগামী ১২ই ফেব্রুয়ারি হবে গণভোট, তথ্য বলছে তাই। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে বিশিষ্ট সাংবাদিক। আপনাকে নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকেও স্বাগত আমাকে যুক্ত করার জন্য।
আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে, আওয়ামী লীগ থাকছে না এবারের এই ভোটের ময়দানে, কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। যেমনটি আপনি বলেছিলেন যে আপনারা জানেন, দীর্ঘদিন পরে হলেও অবশেষে তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আপনারা জানেন ওই আগামী ১২ই ফেব্রুয়ারি সকাল ৭টা থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত ভোটের সময়টি ধার্য করা আছে এবং এবার বাংলাদেশ ইতিহাসে প্রথমবারের মতো একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট মানে হানা একটি ভোট অনুষ্ঠিত হবে। ঠিক কিছুক্ষণ আগে, মানে এখন থেকে ৪০ মিনিট আগে এই তারিখটি ঘোষণা করা হয়। আপনি জানেন ঘোষিত তফসিল যেটা দেওয়া হয়েছে সেখানে মনোনয়নপত্র জমার শেষ তারিখ যেটা আছে সেটা হলো ২৯ ডিসেম্বর। মনোনয়নপত্র যাচাই বাছাই হবে ৩০ ডিসেম্বর, আর প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২০ জানুয়ারি। আপনি যেটি বলছিলেন যে বাংলাদেশের ইতিহাসে এবারেই প্রথম বাংলাদেশ জন্মের সঙ্গে যে দলটি জড়িত, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ, যার ইতিহাস বাংলাদেশের ইতিহাসের সঙ্গে জড়িত, যে দলটি পাকিস্তান আমলে সৃষ্টি, সেই দলটিকে বাদ রেখেই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেহেতু আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন ৫ আগস্টের পট পরিবর্তনের পরেই এই বর্তমান ইউনূস সরকার এসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি দল, যে দলটি যে দলের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, পরপর তিনবার চারবার প্রধানমন্ত্রী তিনি হয়েছিলেন। হ্যাঁ, তো এই দলটিকে রেখে বাংলাদেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এখন সময় বলবে যে আসলে নির্বাচন কেমন হবে বা নির্বাচন আদৌ হবে কিনা, সবকিছু মিলেই এখন আমাদেরকে সময়ের অপেক্ষায় থাকতে হবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে
অবশ্যই এক্ষেত্রে এই ঘোষণার পর, আজ এই ঘোষণার পর আওয়ামী লীগ কি করতে পারে, আওয়ামী লীগের কি স্ট্যান্ড পয়েন্ট হতে পারে বলে মনে করছেন?
আওয়ামী লীগ তো আদালত কর্তৃক নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ এখন তাদের আন্তর্জাতিক লবিটি চালিয়ে যাবে, আমরা যতদূর শুনেছি। আপনারা জানেন ভারতের সরকারও ইতিমধ্যে বলে দিয়েছে তারা একটি ইনক্লুসিভ নির্বাচন চান, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যেখানে আওয়ামী লীগ সহ বাংলাদেশের সকল দলেই নির্বাচনে অংশ নিতে পারবে। আপনারা জানেন ইতিমধ্যে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন সহ অন্যান্য দেশগুলো ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে বেঁধে রেখে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি কতটুকু গ্রহণযোগ্যতা পাবে বা আন্তর্জাতিক অঙ্গনে সেটি আদৌ গ্রহণযোগ্য হবে কিনা সেটি এখন বড় প্রশ্ন। আপনি যদি আমি গত পরশুদিনের একটি বাংলাদেশের একটি শীর্ষ দৈনিকের জরিপের কথা যদি বলি, ওই জরিপেও বলা হয়েছে বাংলাদেশের বর্তমানে 69% লোক চান যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক। সেই জায়গায় এখানে আবার যদি এই অবস্থাটি তৈরি হয় সেক্ষেত্রে জনমতের প্রতিফলনটি কিভাবে ঘটবে, কতটুকু ঘটবে, সেটার জন্য আমাদেরকে আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক, তিনি আমাদের সঙ্গে ছিলেন এবং এই কথাই তুলে ধরেছেন। অবশ্য বলতেই হয় যে এখানে গত বছর 2024 সালে 5 অগাস্ট গণ অভ্যুত্থান, ছাত্র জনতার সেক্ষেত্রে অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার ইউনূসের সেক্ষেত্রে পদে বসা এবং তারপর একে একে জোরালো হচ্ছিল যে বাংলাদেশের নির্বাচন কবে নাগাদ হতে চলেছে। সেই জায়গা থেকে এবার ঘোষণা করা হয়েছে অবশেষে সেখানে নির্বাচন হবে আগামী 12ই ফেব্রুয়ারি, কিন্তু সেখানে এবার আওয়ামী লীগ থাকছে না। ইতিহাসে হয়তো বা এই প্রথমবার এমন রাজনীতি দেখতে শুরু করেছে বাংলাদেশের রাজনৈতিক মহল। তবে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুলের কাছে যাবো। মনিরুল, কি বলবে এই গোটা বিষয় নিয়ে?
দেখো, গতকাল রাতের বেলাতেই এই প্রশ্নে আমি বলি, গতকাল রাতের বেলাতেই বাংলাদেশ যে সরকারি টেলিভিশন, সেই সরকারি টেলিভিশনে বাংলাদেশের নির্বাচন নিয়ে শফিকুল ইসলাম একটি টক শোতে কিন্তু হাজির হয়েছিলেন। সেখানেই তিনি আজকে জাতীয় নির্বাচন ঘোষণা হতে পারে এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন। এবং গতকাল আমি ব্যক্তিগতভাবে ওবায়দুল কাদেরের সঙ্গে যখন কথা বলছিলাম যে যদি আজকে শেষ পর্যন্ত বাংলাদেশের সাধারণ নির্বাচন ঘোষণা হয় তাহলে আপনারা কি করবেন, তিনি আমাকে পরিষ্কার জানিয়েছিলেন যে বাংলাদেশের যদি সাধারণ নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া হয় তাহলে তারা ভোট বয়কটের ডাক দেবে। অর্থাৎ আমার যে পূর্ববর্তী বক্তা যিনি বলছিলেন যে প্রায় 73% মানুষ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এমনটা কিন্তু চাইছে। এটা বাংলাদেশের একটা প্রথম সারির যে সংবাদপত্র, সেই সংবাদপত্রের সমীক্ষা প্রকাশেই কিন্তু এই তথ্য উঠে এসেছে। এটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত বিষয় নয়। তো সেই জায়গাতে 73% ভোটকে উপেক্ষা করে কিভাবে ইউনূস সরকার তারা নির্বাচন করবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং পূর্বতন বক্তা তিনি বললেন যে আওয়ামী লীগ ইন্টারন্যাশনাল লবিকে দিয়ে তারা বিষয়টা আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরবেন। একেবারেই আমি তার সঙ্গে বিষয়টি নিয়ে সহমত। চলতি মানে গত মাসে কাতারের দোহাতে যে ঠিক মানে 4-5টা দেশ বাংলাদেশের এই নির্বাচন নিয়ে বৈঠক হয়েছিল, সেইখানে কিন্তু বিশেষ একটি দেশ, আমি সেই দেশের নাম করতে চাই না, তারা কিন্তু পরিষ্কার বলে দিয়েছিল যে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ ছাড়া যদি ভোট হয় সেই ভোটটা কিন্তু খুব একটা গুরুত্ব নেই। কথাটা ঠিক এই বলেছিল, মানবো না সেটা কিন্তু বলেনি, গুরুত্ব নেই। অন্যদিকে ভারত কিন্তু কয়েকদিন আগে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল অবাধ এবং সুস্থ নির্বাচন হলেই তবেই বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি হবে। তো ভারতের যে মতামত, সেই মতামতকে কিন্তু সম্পূর্ণ বুড়ো আঙুল দেখিয়ে আজকে আওয়ামী লীগকে মানে বাইরে রেখে ইউনূস কিন্তু তিনি ইউনূস এবং ইউনূসের যে কমিশন, সেই কমিশন কিন্তু জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করলো। এই মুহূর্তে বেশ কমনওয়েলথের যিনি প্রেসিডেন্ট তিনিও বাংলাদেশে কিন্তু গিয়ে ইউনূসকে বারবার বলেছিলেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করাটা ঠিক হবে না। সেই ক্ষেত্রে কমনওয়েলথ গেমসের যিনি প্রেসিডেন্ট তার যেটা দাওয়াই ছিল যে ব্যক্তি অন্যায় করতে পারে, অর্থাৎ শেখ হাসিনার কোনো অন্যায় থাকতে পারে কিন্তু দলের কোনো অন্যায় নেই, এই কথাটা কিন্তু কোট করছি একেবারে, তার বক্তব্য কিন্তু এটা ছিল। শেখ হাসিনা যদি নির্বাচনে প্রার্থী করতে হতে না দেওয়া হয় তাহলে তারা সে বিষয়টা মানবে, কিন্তু আওয়ামী লীগকে বাইরে রেখে কিন্তু নির্বাচন মানা সম্ভব নয় বলেও কিন্তু ঢাকাতে জানিয়ে এসেছিল। তারপরে ঠিক 1 থেকে 15 দিন 20 দিন বাদেই ইউনূস কিন্তু আজকে ইউনূসের যে কমিশন সে আজকে ঘোষিতভাবেই তোমার জাতির উদ্দেশ্যে ভাষণ রাখতে গিয়ে সরাসরি নির্বাচন ঘোষণা করলো। এবং ইউনূস কিন্তু যখন ক্ষমতায় বসেছে তার 1 থেকে 1.5 মাস বাদেই কিন্তু প্রথম ফেব্রুয়ারিতেই কিন্তু তিনি নির্বাচন করার কথা জানিয়েছিলেন। তারপরে পদ্মা থেকে অনেক জল বয়ে যায়, অনেকেই বলেছিলেন নির্বাচন হবে না, কেউ বলেছেন নির্বাচন হবে, আরো পিছিয়ে যাবে, কিন্তু এটা একটা ডিজাইন, অর্থাৎ তোমার হচ্ছে ডিপ স্টেটের যে ডিজাইন, সেই ডিপ স্টেটের ডিজাইন অনুযায়ী একেবারে তারা যে বিভিন্ন চিত্রনাট্য তৈরি করে দিয়েছে, সেই চিত্রনাট্যের স্টাইল অনুযায়ী তোমার হচ্ছে ফেব্রুয়ারি মাসেই যা বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা হলো। এখন দেখার হচ্ছে আওয়ামী লীগ তোমার হচ্ছে এই নির্বাচন বয়কটের কথা হয়তো কিছুক্ষণ বাদেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে। তবে আওয়ামী লীগের যতজন সিনিয়র নেতারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু তাদের যে গ্রুপগুলি মিটিং এ থাকে সেই মিটিং এ কিন্তু প্রত্যেকদিনই বলা হয় আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে নির্বাচন বয়কট করা হবে। এবার দেখার হচ্ছে যে ভারত সহ অন্যান্য যে দেশগুলি রয়েছে যারা চাইছিল যে বাংলাদেশে একটা অবাধ সুস্থ নির্বাচন হোক, যে নির্বাচনে সমস্ত রাজনৈতিক দলগুলি প্রার্থী দিতে পারবে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে বাদ দিয়ে এই যে নির্বাচন, সেই সংশ্লিষ্ট দেশগুলি এখন কি ভূমিকা নেয় এই নির্বাচনের ব্যাপারে এখন সেটাই দেখার।
ধন্যবাদ। অর্থাৎ আপনারা শুনলেন যে কার্যত আজ আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন ঘোষণা করা হয়েছে এবং রাজনৈতিক প্রতিযোগিতা এক যেন নতুন রূপ নিচ্ছে বাংলাদেশের রাজনীতির ময়দানে। আগামী দিনে কতটা প্রভাব পড়তে চলেছে, আওয়ামী লীগের বা কি ভূমিকা হতে চলেছে, সেদিকে এখন তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।